আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, ভেবে দেখুন তো, যিনি আল্লাহর সবচেয়ে প্রিয়, যিনি গুনাহ থেকে পবিত্র, সেই মহান নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সত্তর বারেরও বেশি ইস্তেগফার করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কসম, আমি প্রতিদিন আল্লাহর কাছে সত্তর বারেরও বেশি ইস্তেগফার করি। অন্য এক বর্ণনায় এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে মানুষেরা, তোমরা আল্লাহর কাছে তওবা করো এবং তার কাছে ক্ষমা চাও। আমি প্রতিদিন একশো বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করি। অন্য এক হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুবা লিমান উজিদা ফি সাহিফাতিহি ইস্তিগফারান কাসীরা, সেই ব্যক্তির জন্য সুসংবাদ যার আমলনামায় প্রচুর পরিমাণ ইস্তেগফার লিখিত রয়েছে। যদি গুনাহ থেকে মুক্ত আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন শতবার ইস্তেগফার করেন, তাহলে আমরা কেন থেমে থাকব? আসুন আজ থেকে নিয়ম করি, সকালে, রাতে, নামাজের পর যে কোনো সময় জিকির করি, মুখে মুখে বারবার বলি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কারণ ইস্তেগফার হলো শান্তির দরজা, রিজিকের চাবি আর জান্নাতের রাস্তা। আল্লাহ আমাদের সবাইকে অধিক পরিমাণে ইস্তেগফার করার তৌফিক দান করুন।